আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দশ হাজার ফলোয়ারের এই Content Setup পেজটি বিক্রি করা হবে, অর্থাৎ এই পেজটি নিয়ে আপনার নামেই পে আউট ক্রিয়েট করে নিতে পারবেন, ঠিক আছে? পেজটি ফুল ফ্রেশ, আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাচ্ছি। সব কিছু দেখে যদি নেয়ার মতো হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে পেজটি নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। চলুন আগে পেজটির বিস্তারিত দেখা যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। মূলত এই দশ হাজার ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। পেজটির নেম পরিবর্তন করতে পারবেন। এখানে অল্প কিছু ভিডিও আপলোড করা আছে, বাকি ভিডিও ডিলিট আছে, ঠিক আছে? এইগুলো আপনারা দেখে নিয়েন। ভিডিও এই পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি পেজটির বিস্তারিত এখন দেখাচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। প্রথমেই পেজ রিকমেন্ডেশন আমি দেখব যে রিকমেন্ডেশন গ্রিন আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে আছে, গ্রিন আছে। এবার পেজ স্ট্যাটাস, যেটাকে বলা হয় পেজ কোয়ালিটি, সেটা দেখব। লক্ষ্য করুন গ্রিন টিক মার্ক, কোনো প্রবলেম নেই। তারপরে আমরা কি দেখব, মনিটাইজেশন দেখব। মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, প্রবলেম নেই। মনিটাইজেশন টুলস দেখব আমরা, যে এই পেজটি মূলত কি মনিটাইজেশন সেটাই দেখার বিষয়। এখানে লক্ষ্য করুন মনিটাইজেশন ভায়োলেশন নেই, ঠিক আছে। এবার পলিসি ইস্যুতে আমি ক্লিক করে দেব যে কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা সেটাও দেখার বিষয়। এখান থেকে দেখেন কোনো ধরনের ভায়োলেশন নেই, পলিসি ইস্যু নেই। মনিটাইজেশন টুলসে যদি আমি ক্লিক করি দেখবেন যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন সাবস্ক্রিপশন, এখানে কন্টেন্ট মনিটাইজেশনের অপশনটা নেই, কারণ এখনও সেট আপ করা হয়নি। আপনি নিয়ে আপনার নামেই পরিবর্তন পে আউট সেট আপ করে নিতে পারবেন। এখানে লক্ষ্য করুন যে কন্টেন্ট মনিটাইজেশনের এই যে সাইন আপ অপশনটা আছে, অর্থাৎ এখান থেকে আপনি সুন্দর করে মনিটাইজেশন করায় নিতে পারবেন আপনার নিজস্ব নামে। এই যে সাইন আপ, ঠিক আছে, এখানে সাইন আপে ক্লিক করে আপনার ব্যাংকের তথ্য দিয়ে মনিটাইজেশন করায় নিতে পারবেন সহজেই। আরেকটা বিষয় আমি দেখাই এই পেজের, যে পেজের যে অডিয়েন্স আছে সেটা আমি একটু দেখানোর চেষ্টা করব, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। পেজে ভিডিও আপলোড করা হয় না তেমন, এই কারণে ভিউজ টিউজ কম এবং ফলোয়ারও যেহেতু কম, আপনারা রেগুলার ভিডিও আপলোড করে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন এই পেজ থেকে। ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশ, ঠিক আছে, এই সকল দেশের ফলোয়ার এখানে বেশি। তবে আপনি কাজ করলে রেগুলার ভালো একটা ফল পেতে পারেন এই পেজ থেকে। এখন আমি দেখাচ্ছি যে এই পেজটি নিতে গেলে কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। যোগাযোগের যাবতীয় ইনফরমেশন দেখাচ্ছি, এই ইনফরমেশনগুলো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, অনলাইনে হচ্ছে যে আপনি কারো কাছ থেকে কিনতে গেলে তার সম্পর্কে আগে ডিটেলস জেনে জেনে নেবেন, ঠিক আছে। আমার কাছ থেকে দুইভাবে আপনি পেজটা নিতে পারেন, অনলাইনে নিতে পারবেন অথবা ফেস টু ফেস স্থানে এসে নিতে পারবেন। এই কোথায় আসতে হবে যাবতীয় ইনফরমেশন এবং ফেস টু ফেস কীভাবে নেবেন সেটাও আমি আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, লক্ষ্য করুন আমার ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, দুইটা হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী ডিএম একাডেমি এবং Nageshwari Newashi M L high school. Nageshwari কলেজে পড়াশোনা করছি, রোম রংপুরে আছি আমি। সুতরাং রংপুর মেইন সিটিতে এসে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই হলো আমার ডিটেলস। এই এই দেখেন চ্যানেল টোয়েন্টি ফোর থেকে একটা রিপোর্ট করছে, এটাও দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে, সুতরাং এই সকল বিষয় থেকে আপনারা নিশ্চিত হবেন যে এটা আমার রিয়েল আইডি। তো আরেকটা মাধ্যম হচ্ছে আপনার এই পেজে যোগাযোগ করতে পারেন, Next Technology World, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমার সাথে নক করতে পারবেন। প্রথমেই কল দিবেন না, মেসেজ দিয়ে রাখবেন কি প্রবলেম কি চাচ্ছেন, তারপর আমি ফ্রি সময় মতো অ্যান্সার দিয়ে দেবো আপনাদেরকে। দুইটা ওয়ে এই স্থানে মানে এই রংপুর মেইন সিটিতে অর্থাৎ রংপুরের শাপলাতে এসে কল করলে আমাকে পাবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? এখানে এসে নিতে পারবেন, অথবা আপনি অনলাইনে প্রথমে পেমেন্ট করে দিতে হবে, তারপর আমি আপনাকে পেজ বা চ্যানেল বুঝাই দেবো। শুধু পেজ বিক্রি করি এমনটা না, মনিটাইজেশন চ্যানেলও আছে আমার কাছে, চাইলে সেগুলো নিতে পারেন। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। আপনার যদি রংপুরে কোনো আত্মীয় স্বজন ফ্রেন্ড থাকে তাকে পাঠায় নিতে পারবেন, অথবা আপনি এসেও নিতে পারবেন, অথবা অনলাইনে পেমেন্ট করে আপনি এইগুলো নিতে পারবেন, আপনার খুশি যেভাবে আপনি নিতে চান। এই হলো যাবতীয় ইনফরমেশন, সব কিছু দেখে কন্ট্যাক্ট করবেন। আর যে প্রাইসটা বলা হবে ওই প্রাইস যদি আপনার মিলে যায় তাহলেই আপনি নিতে পারবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।